এক আরবি ने तस्खीर किया मेरे दिल को, एक अरबी ने मक्की मदनी हाशमी व मुत्तलिबी ने बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ করে বানাইলেন, মাসজুদুল মালায়েকা করলেন। আমাদের আদি পিতা আদমকে বানাইয়া সমস্ত ফেরেশতাদেরকে বললেন সেজদা করার জন্য, তারা সেজদা করলেন। আমাদের দাম অনেক বেশি। যে জাতিকে ফেরেশতারা সেজদা করছে, বিষয়টা কোনো সহজ কথা না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, মাসজুদুল মালায়েকা বানাইলেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলেন। আমাদের হেদায়েতের জন্য লৌহে মাহফুজ থেকে কিতাব হটাই দিলেন। আজকের এই দিনে জুমাবার আমরা সুস্থ আছি, সবল আছি, সমস্ত আপদ বিপদ মুসিবত থেকে মুক্ত আছি, কত কোটি কোটি নিয়ামতের মধ্যে ডুবে আছি। তাই আসুন জোরে সুরে মোহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে মনের মণিকোঠা থেকে উচ্চ কণ্ঠে বলিষ্ঠ আওয়াজে যুগল কণ্ঠে বজ্র কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে একবার
আলহামদুলিল্লাহ।
আমার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দুজাহা খাতামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু মুআল্লিমা।
আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন ওস্তাদ হিসাবে, শিক্ষক হিসেবে। আল্লাহ মানে রব্বি, আমার উস্তাদ স্বয়ং আল্লাহ। ওয়া আহসানা তালিমা, তিনি আমাকে অত্যন্ত অত্যন্ত উত্তম রূপে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালিন আখিরিন, আমার আগে যারা আসছে, আমার পরে যারা আসবে, সমস্ত মাখলুককে, সমস্ত মানুষকে, সমস্ত নবীদেরকে যত এলেম দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি আমি একলাই পেয়েছি। সেই নবী আমাদেরকে একটা টিপস দিছে, একটা ফর্মুলা দিছে সুখী হওয়ার উপায় কি। আপনি কি মনে করেন ফর্মুলাটা বিফল যাবে? আল্লাহু আকবার। যিনি বলতেছেন আউয়ালিন আখিরিনদেরকে যত এলেম দিছে, যত বিদ্যা বুদ্ধি জ্ঞান বিবেক বিবেচনা দিছে, সবাইকে যা দিছে আমাকে ইয়ার চেয়ে বেশি দেওয়া হয়েছে। তিনি আমাদেরকে সুখী হওয়ার একটা পদ্ধতি বাতলায় দিচ্ছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনজুরু ইলা মান হুয়া আসফাল, উনজুরু ইলা মান হুয়া আসফালু মিনকুম ওয়া লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম ফাহুয়া আজদার আল্লাহ তাজদারু নি'মাতাল্লাহ। সুখী হওয়ার উপায়। সুখ চায় না সংসারে এমন কেউ আছে? সুখের জন্য হন্য হন্য হয়ে ফিরতেছে, নিজের দেশ ছাইরা বৈদেশ যায়, বাড়ি ছাইরা আরেক দেশে যায়, মা বাপ ভাই ভাই বারাদার, স্ত্রী পুত্র সন্তান, বন্ধু বান্ধব, গ্রামবাসী, দেশবাসী সাইরা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পাড়ি জমায় সুখী হওয়ার জন্য। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতরে সুখী হতে এত কিছু লাগে না। কি লাগে নবী? রাসূল বললেন, তুই যেখানে দাঁড়ায় আছিস, আল্লাহ তোকে যে নিয়ামতটুকু দিচ্ছে, আল্লাহ কি কাউকে নিয়ামত ছাড়া রাখছে? রিজিক ছাড়া রাখছে? সবাইকে নিয়ামত দিয়ে রাখছে, সবাইকে রিজিক দিয়ে রাখছে। তুমি যেখানে আছো উপরের দিকে না তাকাইয়া একটু নিচের দিকে তাকাও, বাস তুমি সুখী।
ইয়ার চেয়ে বড় চিকিৎসা কি দিত? ইয়ার চেয়ে বড় ঔষধ আর কি দিত? তোমার সিঙ্গাপুর যেতে হবে না, মালয়েশিয়া যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, লন্ডন যেতে হবে না, ফ্রান্স যেতে হবে না, তোমাকে পেরেশান হতে হবে না, হয়রান হতে হবে না। কেন হয়রান হও?
তুমি যেটুকু পাইছো, যেখানে আছো, শুধু একবার নিচের দিকে তাকাও,
দেখো তো তোমার চেয়ে মন্দ কেউ আসেনি। হুজুর, আপনার চেয়ে মন্দ কেউ নাই? আপনি তো খিলগাঁও উত্তরপাড়া নূরে মদিনা জামে মসজিদের ইমাম, তারপরও পেরেশান কেন? কত মানুষ মানুষের ময়লার ট্যাঙ্কি, মানে সোজা কথা যেটা, পায়খানা পরিষ্কার করতেছে, আর আপনাকে আল্লাহ ইমাম বানায় দিয়েছে। এত যদি আপনি সন্তুষ্ট না হইয়া মানুষের দুয়ারে হাত পাতেন, মাখলুকের কাছে হাত পাতেন আর বলেন সুখ নাই, শান্তি নেই, এই পয়সা দিয়ে চলতে পারি না, তখনই হবে নাশুকরি।
আর সুখী হওয়া সম্ভব না তোমার দ্বারা,
যেহেতু তোমার নজর চলে গেছে উপরের দিকে। আমরা যদি, আর আমার কথাই বলি, আমি যদি নজর দেই, হাজী সাহেবের অনেক টাকা আছে, মিল ফ্যাক্টরি, বাড়িঘর, জায়গা জমি, এই তো আমার অসুখ, এই তো শুরু হলো অশান্তি, এই তো শুরু হলো জ্বালা, এই তো শুরু হলো যন্ত্রণা, এই তো আমার মনের মধ্যে দাবানল। ওই আমেরিকার আগুন লেগে যাবো গা, এটা নিবাইতেও পারবে না, হ্যাঁ, ফায়ার সার্ভিসও পারে না, ফায়ার সার্ভিসের গাড়ি সহ ঘুরে গেছে।
এখন কত না হাজী সাহেবের দিকে না তাকাইয়া আমার চেয়ে নিচে কেউ নাই?
আছে, অঢেল মানুষ আছে, ঢের ঢের মানুষ আছে। আরে মিয়া, আপনারা খবর কতটুকু জানেন?
আজকের দিনেও 1.5 কোটি মানুষ ফুটপাতে থাকে
এই বাংলার জমিনে। কোথায় ফুটপাত বুঝেন? রাস্তায় রাস্তায়, স্টেশনে স্টেশনে, পলিথিনের ছাউনির নিচে, আরেকজনের বিল্ডিং এর কার্নিশের নিচে শুয়ে রয়েছে, এই শীত কাটাইছে পলিথিন উপরে দিয়া। তাদের সংখ্যা কত? 1.5 কোটি। এই সোনার বাংলাদেশে,
সোনার বাংলায় না, সোনার বাংলাদেশে 1.5 কোটি মানুষ বাস্তুহারা।
যেমনই হোক তোমার তো একটা বাড়ি আছে,
যেমনই হোক তোমার তো একটা ঘর আছে,
তুমি একটা বাড়িতে থাকো, তুমি একটা ঘরে থাকো, আর তারা রাস্তায় রাস্তায়, স্টেশনে স্টেশনে পলিথিনের ছাউনির নিচে থাকে। তুমি সেই 1.5 কোটি মানুষের তুলনায় সুখী না?
ওয়াইন শাকারতুম লাযীদান্নাকুম। ওই 1.5 কোটি মানুষের দিকে তাকায়া তুমি যদি বলতে পারো, প্রভু হে, আমাকে বড্ড সুখে রেখেছো, তাই বলে দিলাম আলহামদুলিল্লাহ। মালিককে আজকে যেমনই আছস, আগামীকাল এর চেয়ে ভালা থাকবি। ওয়া ইন শাকারতুম লাযীদান্নাকুম। যদি শুকরিয়া করতে পারিস, নেয়ামত আর কমাইয়া দিব না, নেয়ামত বাড়াইয়া দিব। আল্লাহ কি ওয়াদা দিয়া ভঙ্গ করে নাকি? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ও প্রভু, তুমি তো এমন এক সত্তা, ওয়াদা দিয়া ভঙ্গ করো না। ভঙ্গ করে? জি, রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টিপস গ্রহণ করেন। এত হয়রান হন কেন, এত পেরেশান কেন? আজকে কিন্তু আমাদের এবাদত না হওয়ার পিছনে, এবাদত না করার পিছনে শুধু এই হয়রানি দায়ী। পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারি না, মসজিদে আসতে পারি না, রমজান মাস সামনে, রোজা থাকা আমার দ্বারা সম্ভব হবে না। আরে মিয়া, বাংলাদেশে 18 কোটি মানুষ, 1 কোটি মানুষ রোজা থাকে না। আমি খবর নিয়ে দেখছি। আল্লাহ, আমার কাছে তো অনেক মানুষ আছে, এই সমাজের মানুষেরা জানেন, আমি চুপি চুপি অনেক মানুষের জিজ্ঞেসি, কেউ চাচা সবটি রোজাই করছেন না, আপনি তো জুয়ান জোয়ান মানুষ। চাচা, দুইটা রোজা ভেঙে গেছে।
গত রমজানের পরে আমি এই পরীক্ষাটা চালাইছিলাম,
100 মানুষকে জিজ্ঞাসা করছি,
100 মানুষকে জিজ্ঞাসা করছি,
একটা মানুষ বলে নাই আমি সবগুলো রোজা রেখে গেছি। ওই আমগো ইমাম সাহেব যিনি আছেন, তিনির কথা বাদ।
এমন শতকরা দুই চারজন ছাড়া
95 জন মানুষ 30টা রোজা রাখা সম্ভব না।
তার স্বাস্থ্য ভালো না, এই জন্য না। সামনে ঈদ, সামনে কি?
আল্লাহু আকবার। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
যে ব্যক্তি রমজান মাসের আগের মাস কি? শাবান। শাবানের আগে কি? রজব। রমজানে যদি ফসল পাইতে চাও, তো রজব মাসে চারা লাগাইতে হয়,
এর মানে প্রস্তুতি নিতে হয়।
রজব মাসে চারা লাগাও, শাবান মাসে পানি দাও,
রমজানে ফসল কাটতো।
আমরা চারা লাগাইছি, ব্যবসার চারা। সারা বছর ব্যবসা হয় আর না হয়, রমজানে তো দুই চারটা হাট পামু নাকি? দুই চার, কমাস কম 15টা দিন শেষের ওই খুচরা দোকানদারি যারা করে, শেষের 15টা দিন আর রোজা থাকি আর না থাকি, যেমনি হোক এই বাজারটা ধরতে হবে। এই বীজ আমরা বপন করেছি, এই চারা লাগাইছি, কিন্তু কথা ছিল তুমি কাজ কমায় আনো, পেরেশানি কমায় আনো, দায়িত্ব কমায় আনো, ব্যবসা গুটায় গোটায় আনো। সামনে রমজান, এটাই তো বীজ বপন করা। আবার কি বীজ? রমজানের কি বীজ আছে নাকি? চারা আছে নাকি? চারা তো রসুল এটাই বুঝাইছে যে আরো 2 মাস বাকি, প্রস্তুতি নাও, কাজ কমাও, অল্প স্বল্প কিছু সেহরির আর ইফতারের ব্যবস্থা করে এক মাসের জন্য তুমি ঘরে বসে যাও। এই না তর্জমা? এর বাহিরে কি তর্জমা করবেন এই হাদিসে? রমজান মাসে এক মুঠ সেহরি আর এক মুঠ ইফতারের ব্যবস্থা করে তুমি চুপ করে ঘরের দরজা জানালা লাগায় ফেলো, সারা বছর না হইতে পারে তোমার সারা জীবনের ইবাদত এই মাসে। প্রস্তুতি নেই, নেই। চাচা, এই পেরেশানির কারণেই তো হলো না আমাদের ইবাদত বন্দেগী,
না অন্য কিছু? আরে ভাই, আপনারা কিছু বলেন না। যারা পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, রমজান মাসে রোজা থাকতে পারে না, দোহাইটা কিসের দেয়? পেরেশানি, কাজ আছে। হুজুর, গরিব মানুষ, রিক্সা চালাই, এই গরমের মধ্যে অটো চালাই, তারপরে ডিউটি করি পারলমের, তারপরে খেতে কাজ করি। তাই তো রসুল বলছে, তুই আগের থেকে চারা লাগা, আগে থেকে পানি দে। এর মানে সামান্য কিছু রুজি রোজগার রমজানের জন্য আগের থেকে প্রস্তুত করে ফেল, কাজ বন্ধ করে দে। আল্লাহ, সুখী হওয়ার উপায় কি? উপরে তাকানো না নিচে তাকানো? নিচে তাকাইলে আর দুঃখ থাকে? যেই 1.5 কোটি মানুষ পলিথিনের ছাউনির নিচে থাকে, যেই 1.5 কোটি মানুষ আরেকজনের বিল্ডিংয়ের কার্নিশের নিচে শুয়ে রয়েছে, তার তুলনায় আমি কি ভালো আছি না খারাপ আছি? এখন কি আরো দুঃখ থাকার কথা? কি অবস্থা রে মানুষের! সাইয়্যিদুল মুরসালিন যেই পদ্ধতিটা বাতাই দিছে, এইটাই তো যথেষ্ট সুখী হওয়ার জন্যে। বাবা, তুই যদি খাটতে খাটতে গাধাও হয়ে যাস, নসিবে যা লেখা এর বেশি তুই পাবি না।
আয় হায়, মানুষ এ কথা ভুলেই ফেলছে। তুই অন্যায় করে, অপরাধ করে, পাপ করে, রাজ্জাকের সাথে নাফরমানি করে তুই রিজিক পাবি, তোর এই বুদ্ধি দিছে কে? আরে, যেই মেম্বার সাহেবে রিলিফ দেয়, ওই মেম্বাররে গালিগালাজ কইরা এবং গালের মধ্যে চড় লাগাইয়া আপনি রিলিফ পাইবেন, এটা কোন চিন্তায় বললেন? কয়, হ্যাঁ, দিত না, থাপড়াইয়া নিমু। ঠিক ওই চেয়ারম্যানে দিত না, দিয়ে ওদারও কত বালা কইব। কয়, কেমনে রে? কয়, ধরমু একদিন রাস্তার মধ্যে। তো চেয়ারম্যানরে রাস্তার দূরে অপমান কইরা তুই চেয়ারম্যানের থেকে তোর দাবি আদায় করতে পারবি? হ্যাঁ, বেটায় বর্তমান ক্ষমতায় আছে, তোর মতন মানুষের যে কোনো মুহূর্তে ফাঁসাই দিতে পারবো। যিনি রাজ্জাকে আলম, এই জগৎকে যিনি রিজিক দেন, লালন পালন করেন, তার সাথে নাফরমানি করে, তাকে নারাজ করে, তাকে অসন্তুষ্ট করে তুই রিজিক পাবি, তোর এই বুদ্ধি কে দিছে? দিছে ইবলিসে। তোর ওস্তাদ কেডায়? ইবলিসে। শয়তানে বুদ্ধি দিছে, আরে বেটা, নমাজ, রোজা, জিকির, আজকার, তেলাওয়াত, এগুলা তুই একটু মনোযোগ দিয়ে কাম করস না, এগুলো একটু কম করলো দোষ রে। আরে দোস্ত, যে কম করা শুরু করছে, এরে আস্তে আস্তে আরো কমে যাবো গা। নিয়ম। যে একটু কম করা শুরু করছে, আস্তে আস্তে একদিন নাই হয়ে যাবে। প্রত্যেক দিন চিন্তা করতে হবে, আমার আমল যতটুকু আছে আজকে আরেকটু বাড়াবো, তাইলে হয়তো জায়গার মধ্যে থাকা যাবে। আল্লাহ, উপরে তাকাবেন না নিচে তাকাবেন? মুখ দা কইছেন না অন্তর থেকে? এত সহজ না। এক বেটা বলছিল, মন এত সহজেই কি সই হবি? সে কে ওইটা বলার বিষয় না, একটা কবি মানুষ। মন সহজেই কি সই হবি? না, সহজে সই হবে না। কোথায় যেতে হবে? গুরুর দরবারে, পীর সাব হুজুরের কাছে, মুর্শিদ কেবলার কাছে বয়াত হতে হবে। থাপড়াইয়া পরে ঠিক করে দিব। এমনি কি আর কেউ বালা হয় নাকি? গত রাত্রে কি প্রসঙ্গে জানি বলছিলাম, আরে মিয়া, একটা পুরান লোহা পাইছেন 5 কেজি ওজন, এটা দিয়ে একটা কিছু বানাইবেন, হয়তো দাও বানাইবেন, শাবল বানাইবেন।
আচ্ছা, লোহার কি ক্ষমতা আছে তার গায়ে যে জংগুলো ধরে আছে নিজে নিজে ফালাইয়া পরিষ্কার হয়ে যাবে? লোহার ক্ষমতা আছে? যদি লোহায় মনে করে আমাকে পরিচ্ছন্ন কইরা আমি গৃহস্থের একটা শাবল হব, একটা দাও হব, যেতে হবে কামার বাড়ি, পুড়তে হবে আগুনে, খাইতে হবে বড় বড় লোহার পিটুনি। অসত্য? তা আমাকে যে দুনিয়ার জঙ্গে ধরছে, আমি একলাই জং ফেলাই দিতে পারবো? আরে না, আমি তো সেই লোহার মতন। আমার মনে, আমার দেহে, আমার দেমাগে, আমার কলিজার ভিতরে যে দুনিয়া ঢুকছে, জং ধরছে, আমি একলা এটা পারবো না, আরেকজনকে দিয়া ফালাইতে হবে। সেই তো হলো মুর্শিদ কেবলা। না, পারবে না তুমি একলা। সুখী হওয়ার সুন্দর উপায়, তুমি আর উপরের দিকে তাকাইও না, নিচের দিকে তাকাও, সুখ আসবে। সুখ আসলে কি হয় জানেন? মানুষের ইবাদত করা সহজ হয়। ইবাদত করতে হলে সুখী হতে হবে। অসুখী মানুষ ইবাদত করতে পারে না, কারণ মন তো ভালো না, দিল তো ভালো না, দেমাগ তো ভালো না। আরে যার মন ভালো না, দিল ভালো না, দেমাগ ভালো না, তার দেহটা এমনি নষ্ট হয়ে যায়। জানেন না টিপস কিছু? শুনেনও না। বেশি চিন্তা করলে দেমাগ নষ্ট হয়ে যায়, টেনশন করলে কলিজা ফাইটে যায়, বহুত রঙের রোগ হয়। জি, তা আসুন আমরা নিচের দিকে তাকাই, আমার নিচেও তো মানুষ আছে। আমার প্রিয় কবি শেখ সাদী রহমতুল্লাহি আলাইহির জুতা নাই, মনে মনে ভাবতেছে আর দোয়া করতেছে, আল্লাহ এক জোড়া জুতা যদি হইতো, দাও না এক জোড়া জুতা। আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে দেখে এক বেটা মসজিদের বারিন্দায় বসে, এক বেটা মসজিদের উদ্যানে বসে ভিক্ষা করে, বেটার পাও নাই। তখন তিনি তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি যে তোমার কাছে জুতা চাইছি এটা আমার পাপ হয়েছে। জি জি, কিছু কিছু চাওয়া আমাদের অপরাধ। যে কিছু কিছু চাওয়া অপরাধ। মনে করবেন না দুই হাত আকাশের দিকে তুলে চাইলেই বুঝি সব হয়ে যায়। কি চাও এগুলা? জুতা নাই, ঘর নাই, বাড়ি নাই, জায়গা না, জমি নাই। তুমি একবারও তো ভাবলা না তোমার সে সব নাই।
একবার ভাবছো না আমার পাপে পড়া, প্রভু মাফ করে দাও, মাফ চাই, তওবা করতেছি, পাপ করব না, এগুলা মুখে আসে না। এইটা নাই, ওইটা নাই, এমনি নাই, সেমনে নাই। আজ রাতে কত মানুষে কত কিছু চাইবে। হ্যাঁ, কি চাও এই সমস্ত? আরে বাবা, ও ক্ষেতের মধ্যে ফসল করলে না ঘাস এমনি হয়। যারা কৃষক আছেন বুঝেন না, এখন তো বাংলাদেশের কৃষক নাই, দুই একজন ছাড়া। হ্যাঁ, আমগো হাজি সাহেব আছে, আর বাকিরা হাত পাও না দুইয়া মাধবদী বাজারও গেছে গা, ব্যবসা করে খাইব, আর কৃষিকাজ করতো না। ওই দেখেন খিলগাঁয়ের কুবেদা হাজার হাজার একর জমি শুধু খালি পড়ে রয়েছে। ইন্ডিয়া থেকে পেঁয়াজ আইলে কিন্না খামু, আদা আইলে কিন্না টিন্না খেয়ে এলামু, মাটির মধ্যে পাও লাগামু নাকি? অথচ আমগো 14 গোষ্ঠী বাপদাদা কৃষক, আমরা কৃষকের সন্তান না, আমরা কৃষিকাজ করব না। আরে ক্ষেতের মধ্যে ফসল করলে ফসল খেতে গাছ হয়নি, আপসে গাছ হয়। গাছ কোনো বীজ দিতে হয় না, লাগাইছে ফসল, দুইবার নিড়াইছে তারপরও কাটে বেলা গাছ। তুই মসজিদে বসে থাক, ইবাদত বন্দেগি কর, এটা হইলো ফসল। দুই সাইডটা গাছ, ওই যে রিজিক, একটা রুটি, এক থালা ভাত, এগুলা গাছ এমনি আইব। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও মানুষ শুনে রাখ, তুই তো আশরাফুল মাখলুকাত, তোরে বানায়া ফেরেশতা দিয়ে সিজদা করেছি। তোর কথা বাদ দে, এই জমিনের মধ্যে যারা খায় প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি নিয়ে নিছি। এই আয়াত যার বিশ্বাস হয়েছে তারও কি পেরেশানি থাকার কথা? এই আয়াত যার বিশ্বাস হয়েছে তারও কি হয়রানি থাকার কথা? আসলে আয়াতই বিশ্বাস হয়নি, মুসলমান হইতে পারি নাই। তুমি তো সেদিন মুসলমান হবে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের 6666টা আয়াত পুরোপুরিভাবে ইয়াকিন করবে। 84,000 শব্দ দিয়ে কোরআন আমাদের কাছে নাজিল হয়েছে, প্রত্যেকটা শব্দকে যেদিন তুমি বিশ্বাস করবে। 3.5 লক্ষ বর্ণ দিয়া কোরআন আমাদের কাছে অবতীর্ণ হয়েছে, যেদিন প্রত্যেকটা অক্ষরকে তুমি বিশ্বাস করে নেবে সেদিন তুমি মুসলমান। আসলে বিশ্বাস করতে পারি নাই। মালিক রিজিক দিবে, মালিক শান্তি দিবে, আমাকে যিনি সৃষ্টি করছেন তিনিই সব দেখবে, এই কথাগুলো বিশ্বাস করতে পারি নাই। এই জন্য হয়রানি পেরেশানি, হয়রানি পেরেশানি, আর হয়রানি পেরেশানির ফলাফল হলো ইবাদত নষ্ট।
হয়রানি পেরেশানির ফলাফল কি? একটু জবান দিয়া বলেন, হয়রানির ফলাফল কি? আরে হয়রানির ফলাফল কি? এবাদত নষ্ট, এবাদত নষ্ট। হয়রানির ফলাফল এবাদত নষ্ট, হয়রানির ফলাফল এবাদত নষ্ট। চিন্তা ভাবনার ফলাফল এবাদত নষ্ট, চিন্তা ভাবনার ফলাফল ইমান নষ্ট, ইমান নষ্ট, এর মানে কপালে জাহান্নাম।
এই জন্য রসুলের এই টিপসটাকে মেনে নেন, আর তাকায়েন না উপরের দিকে, আপনার নিচেই বহুত মানুষ আছে, তাদের দিকে তাকান। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত।